এই, এদিকে আসো।
ভাই, আমাদের কি ডাকছেন?
তোমরা কোন মাদ্রাসায় পড়ো?
ভাইয়া, আমরা নুরানি ক্যাডেট একাডেমি হাফিজিয়া মাদ্রাসায় পড়ি।
তোমাদের হুজুর কি তোমাদের সালাম শিক্ষা দেয় নাই?
জি ভাইয়া, দিয়েছে।
তাহলে আমাকে কেন সালাম দিলে না?
ভাইয়া, আপনি তো মোবাইল টিপতেছেন, গান শুনতেছেন, এই জন্য আমরা সালাম দিইনি।
এতবারই সাহস, তোরা আমার কথার উত্তর দাও। এই, তোদেরকে কোন হুজুর শিক্ষা দিয়েছে?
জি ভাইয়া, আমাদেরকে আমার ওস্তাদ শিখিয়েছে। জি ভাইয়া, আমাদের ভুল হয়েছে, আপনি তো সালাম দিতে পারতেন।
এই বেয়াদব, আমি তোদেরকে সালাম দেবো?
ভাইয়া, আপনি সালাম দিলে 90 নেকি পাইতেন।
তোরা এত কথা বলস, এই তোদেরকে হুজুরের কাছে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, বাচ্চাদেরকে কি শিক্ষা দিয়েছেন? সালাম দেয় না?
কেন ভাই, আপনাকে সালাম দেয়নি?
জি না।
তোরা কে সালাম দেওনি?
জি হুজুর, ভাই মোবাইলে গান শুনতেছিল, তাই সালাম দেয়নি।
ভাই, আপনি তো গান শুনতেছিলেন, তারা আপনাকে কিভাবে সালাম দিবে বলেন?
আমি কি শুনে শুনি, ওরা কেন আমাকে সালাম দিল না? বাচ্চাদেরকে কি বেয়াদব শিক্ষা দিয়েছেন?
আচ্ছা ভাইয়া শোনেন, আপনি তো গান শুনতেছিলেন রাস্তা দাঁড়িয়ে, তারা ছোট বাচ্চা, নিষ্পাপ, তারা তো বুঝবে না যে সালাম কাকে দিতে হবে কাকে হবে না। দেখেন, আপনি একটা ভুল করেছেন যে আপনি গান শুনতেছেন, শুনতেছেন না?
জি।
এখন তারা নিষ্পাপ ছোট বাচ্চা, আপনার ভাইয়ের মতো। এখন যদি আপনি তাদের ভুল ধরেন, তাদেরকে বেয়াদব বলেন, খারাপ বলেন, তাহলে তাদেরকে বেয়াদব বলা মানে আপনার ছোট ভাইকে বেয়াদব বলা, তাই না?
জি।
তাহলে আপনি তাদেরকে বুঝাবেন, তারা যেহেতু আপনাকে সালাম দেয় নাই, এই জন্য আপনি তাদেরকে পাশে ডেকে আনবেন, আনার পর বলবেন যে ভাই, মানুষদেরকে সালাম দিতে হয়, আপনাকে না সালাম না দিলেও আপনি বুঝাবেন যে অন্য কাউকে সালাম দিবেন। আপনি এভাবে বাচ্চাদেরকে বুঝালে বাচ্চারা আপনাকে ভালোবাসবে। জি ভাই, আপনি কি বুঝেছেন?
জি, বুঝছি, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন, অনেক কিছু নেবেন না।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা যে ভিডিওটা করেছি, এটা করার উদ্দেশ্য হলো আমাদের যে এই গ্রামের মধ্যে কিছু মানুষ থাকে, যারা সর্বদা মাদ্রাসার ছাত্রদের ভুল ধরার জন্য ওত পেতে বসে থাকে। যখন তারা রাস্তা দিয়ে যায়, যদি কোনো ব্যক্তিকে সালাম না দেয়, তখন তারা বেয়াদব বলে গালিগালাজ করে, খারাপ আচরণ করে। এই জন্য আমরা তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।